তোমার চাচাতো ভাই মুহাম্মদ আমাদের জন্য বিপদ ডেকে এনেছে, আমাদের ধর্ম ত্যাগ করেছে, সে আমাদের খোদাকে অপমান করেছে, অন্য গোত্রের লোকেদের আমাদের শত্রু বানিয়েছে। এরপর সে দাবি করছে তার খোদা নাকি এসব বলেছে আমাদের সম্পর্কে।
আরে শোনো অবিশ্বাসীরা, যারা নিজেদের ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিয়েছ, আমার কথা শোনো। মুহাম্মদ, তুমি আমাদের দেবতাদের অপমান করেছ।
আপনারা সুদ খাচ্ছেন, কন্যাদের জীবিত কবর দিচ্ছেন আর বেআইনিভাবে নারীদের বিয়ে করছেন। এমনকি আপনারা হজও পরিবর্তন এনেছেন, যা খুবই জঘন্য।
মুহাম্মদ আমার ভাইয়ের সন্তান, যাকে নিজের পুত্রর মতোই ছোট থেকে আমি নিজে হাতে বড় করে তুলেছি। আপনারা সবাই জানেন যে সে কেমন মানুষ। সে খুবই সৎ, বিশ্বস্ত এবং সবার সাথে ভালো আচরণ করে।
সে আমাদের নিষেধ করছে জেনা করতে, সুদ খেতে, পিতার অন্য স্ত্রীদের বিয়ে করতে আর কন্যাদের জীবন্ত কবর দিতে।
শুনুন আবু তালিব, মুহাম্মদ যদি তার ধর্মের ডাক সে গোপনে দিত তাহলে আমাদের বলার কিছুই ছিল না, কিন্তু সে তো প্রকাশ্যে সব প্রচার করছে আর আমাদের কুসাইয়ের পৌত্তলিক ধর্মকে কটাক্ষ করছে। তাই আমরা চাই আপনি এসব থেকে তাকে বিরত রাখুন।
ঠিক আছে, ঠিক আছে। আমি সবসময় চাই কুরাইশদের বন্ধন সারা জীবন অটুট থাকুক, আর সেই অটুট বন্ধনের আশায় আমি ওর সাথে কথা বলবো।
এটাই এটাই আমরা চাইছি আবু তালিব। আমাদেরও কোনো ইচ্ছে নেই নিজেদের মধ্যে লড়াই করার।
শোনো আম্মার, কষ্ট পেও না, কারণ তোমার আব্বা আম্মা গৌরব আর সম্মানের সাথে তাদের মৃত্যু হয়েছে। ইসলামের প্রথম শহীদ হিসেবে তারা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে, ইয়াসির আর তার স্ত্রী সুমাইয়া।
আমিও যদি শহীদ হতে পারতাম।
আল্লাহর শপথ, শুধু তাদের জন্য কষ্ট পাচ্ছি না, বাবা মায়ের জন্য অবশ্যই কষ্ট লাগছে, কিন্তু আমি বেশি কষ্ট পাচ্ছি কারণ সেই নির্যাতনকারী আমর ইবনে হিশাম আমাকে এতটাই নির্যাতন করেছে যে আমার ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে, আর আমি না চাইতেও আমাকে তাদের ধর্ম স্বীকার করতে হয়েছে। আমি যদি সেসব কথা স্বীকার করার আগে শহীদ হয়ে যেতে পারতাম।
তোমার জায়গায় হলে আমিও তাই করতাম।
অনুশোচনা করো না আম্মার, আমি দেখেছি তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিভাবে কাঁদছিলে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমাকে জিজ্ঞেস করলো কিভাবে আপনি মনে এত শক্তি পেলেন, তখন তুমি উত্তর দিয়েছিলে আল্লাহ ও তার রাসূলকে ভালোবেসে, ইসলামের উপর দৃঢ় ঈমান এনে। আল্লাহর শপথ, আমি এমন কাজ করতে চাই যা কাফেররা ঘৃণা করে।
তুমি কি করার কথা ভাবছো আব্দুল্লাহ?
এতদিন লুকিয়ে সালাত আদায় করতাম আর কোরআন তেলাওয়াত করতাম, কিন্তু এখন আমি কাবার সামনে যাব আর জনসম্মুখে কোরআন তেলাওয়াত করব।
চলো আমরাও যাব।
শোনো আমার পুত্র, তোমার ধর্মীয় আহ্বানের বিষয়ে তোমার অনুসারীরা আমাকে সব কথা খুলে বলেছে। জীবনকে হুমকির মুখে ঠেলে দিও না, এমন পরিস্থিতিতে ফেলো না যা নিয়ন্ত্রণ করা কঠিন।
শুনুন আব্বাজান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা যদি আমার ডান হাতে সূর্য এনে দেয় আর আমার বাম হাতে যদি পূর্ণ চন্দ্রকেও এনে দেয়, তবুও আমি শাশ্বত এ ধর্ম থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত হব না।
মুহাম্মদ, তুমি কাঁদছ? কেন কাঁদছ? কোথায় যাচ্ছ তুমি? শোনো মুহাম্মদ, তুমি তোমার মতো এগিয়ে যাও, তোমাকে সমর্থন দিয়ে সবসময় পাশে থাকবো, কথা দিচ্ছি।
আল্লাহ আপনার উপর রহম করুন, আপনার উপর রহম করুন।
তোমাদের কি হয়েছে কুরাইশদের গণ্যমান্য ব্যক্তিগণ? তোমরা কি হাসিম গোত্রকে ভয় পেয়েই আবু তালিবের সাথে এত ভালো ব্যবহার করছো?
না আবুল হাকাম, না, আমরা নিজেদের মানুষের জীবনের ঝুঁকি নিতে চাই না। মোহাম্মদ হাসিম গোত্র কখনোই তোমাদের হাতে তুলে দেবে না, যদি তাদের সবার প্রাণ যায় তবুও দেবে না।
তাই বলে কি আমরা ওকে এভাবে সহ্য করব?
এক কাজ করি, চলুন আমরা সকলে তাকে নিয়ে উপহাস শুরু করি। এটা তার একটা জাদুবিদ্যা, যেটা কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
আমি জানি আপনারা জ্ঞানী ব্যক্তি, তাহলে আপনারা এর কোনো ভালো সমাধান কেন দিতে পারছেন না বলুন?
তাহলে তুমি কি করতে বলছো?
গুরুতর কিছু না ঘটলে ব্যাপারটা এড়িয়ে যাওয়াই ভালো।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিখিয়েছেন বর্ণনা। সূর্য চন্দ্র হিসাব মতো চলে এবং তৃণলতা ও বৃক্ষাদি সেজদারত আছে। তিনি আকাশকে সমুন্নত করেছেন এবং স্থাপন করেছেন তুলাদণ্ড, যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো তুলাদণ্ডে। তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না। তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্টজীবের জন্যে। এতে আছে ফলমূল এবং বহিরাবরণ বিশিষ্ট খরজুর বৃক্ষ, আর আছে খোসা বিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল। অতএব তোমরা উভয় তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
কত বড় সাহস, কাবার সামনে দাঁড়িয়ে এসব বলছো?
তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। অতএব তোমরা উভয় তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
উম্মে আব্দের ছেলে তোকে মেরে ফেলবো।
তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক। অতএব তোমরা উভয় তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
এত বড় সাহস, তুই আমাদের উপহাস করছিস?
তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন, উভয়ের মাঝখানে রয়েছে অন্তরাল যা তারা অতিক্রম করে না। অতএব তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
থামুন, আপনারা তো ওকে মেরেই ফেলবেন।
এই কুরাইশগণ, থামুন আপনারা। উঠুন।
আপনারা কি পাগল হয়ে গেছেন?
ও এখানে এসেছে যা অপছন্দ করি শুধু সেটাই শোনাতে।
ও একটা অপদার্থ, এত সাহস ভালো না।
আল্লাহর শপথ, আমি প্রতিদিন আপনাদের কোরআন পড়ে শোনাবো। রোজ বাইতুল হারেমেই এখন থেকে কোরআন পড়বো আমি। কি সুন্দর তাদের কোরআনের আয়াতগুলো।
আমার কাছেও বেশ চমৎকার লেগেছে।
যদি এই কাজ আবার কখনো করিস তাহলে মেরেই ফেলবো।
যেভাবে ইয়াসিরের পরিবারকে মেরেছেন, তাহলে আবার এই কাজ করব। আল্লাহ আর তার রাসূলের জন্য মৃত্যুবরণ করা তো সম্মানের।
আমি তোকে গলা টিপে একদম শেষ করে দিব।
তার আগেই আমি আপনাকে শেষ করে ফেলবো।
আপনি নখের একটা আচরণ তাকে দিতে পারবেন না।
তুমি আর তোমার বন্ধুরা সবাই কুরাইশের কলঙ্ক।
আল্লাহর শপথ, আমরা সত্য ধর্মের সাথে আছি। আল্লাহর রহমত আর বরকত আমাদের উপর আছে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
তুমিও কি তাই শুনেছো যা আমি শুনতে পেয়েছি ইবনে হিসাম?
আমিও তাই শুনেছি উতবা, তাই শুনেছি।
আমাদের লোকেরা ভাবছে মুহাম্মাদের অনুসারীদের নির্যাতন করে তাদের মন পরিবর্তন করবে, কিন্তু এত সব করেও তাদের বিশ্বাস একটুও নড়বড়ে হচ্ছে না। দেখতে পাচ্ছ না তারা আমাদেরকে রাগিয়ে তাদের উদ্দেশ্য হাসিল করে নিচ্ছে।
ব্যাপারটা আশ্চর্যজনক।
এটা এমন ধর্ম যার জন্য তারা নিজেদের জীবন দিতেও প্রস্তুত।
আপনার কি পরামর্শ উতবা? মনে রাখবেন, আবুল হাকামের আসল উদ্দেশ্য পুরো হাশিমের গোত্রকে নিশ্চিহ্ন করে দেয়া।
আমার মতে তাদের প্রতি নির্যাতন বন্ধ করা উচিত, আর মুহাম্মদ এবং আবু তালিবের সাথে আলোচনায় বসা দরকার।
দেখুন, মুহাম্মদ কাবা ঘরে প্রবেশ করছে।
আমি তাহলে তার সাথে কথা বলে সমাধানের চেষ্টা করি। হে কুরাইশের জনগণ, আমি মুহাম্মাদের সাথে কথা বলতে যাচ্ছি।
ওই দেখো উতবা, মুহাম্মাদের কাছে যাচ্ছে আলোচনা করতে। কসম করে বলছি, কোনো লাভ হবে না।
উতবা খুব জ্ঞানী ব্যক্তি, তাই সে যা করছে করুক।
আমাদের আর হাশিম গোত্রের মধ্যে একটা গোপন প্রতিযোগিতার রীতি আছে। ওরা ক্ষুধার্তকে খাওয়ালে আমরাও খাইয়েছি, তৃষ্ণার্তকে পানি দিয়েছে আমরাও দিয়েছি, দরিদ্রকে সাহায্য করেছে আমরাও করেছি, যতক্ষণ পর্যন্ত তাদের আর আমাদের মর্যাদা সমান না হয়। কিন্তু তাদের গোত্রে নাকি নবী এসেছে। না, আমরা তাদের এই অমূলক কথা কখনোই মেনে নেব না।
শোনো মুহাম্মদ, ভাতিজা আমার, তুমি জানো যে সবার কাছে তুমি খুবই সম্মানিত একজন ব্যক্তি, যা পেয়েছ গোত্রের কারণে। সম্ভ্রান্ত গোত্রের রক্ত বইছে তোমার শরীরে। তুমি আর তোমার সাথের লোকজন এমন কিছু করছো যার প্রভাব বিশালভাবে পড়েছে এবং এটার কারণে গোত্র থেকে তুমি আলাদা হয়ে যেতে পারো, কারণ তুমি আমাদের মূর্তি আর ধর্মকে অপমান করছো। তাই সম্ভব হলে আমার কথা শোনো।
বলুন, তিনি শুনছেন।
শোনো মুহাম্মদ, আমার ভাতিজা, তুমি যা কিছু শুরু করেছো তা যদি সম্পদের কারণে হয় তাহলে আমরা সবাই মিলে তোমাকে আমাদের সম্পদ দিয়ে দেব, যাতে তুমি আমাদের সবার মধ্যে বেশি সম্পদশালী হও। তুমি যা কিছু চাইবে আমরা সেটাই মেনে নেব। তুমি যদি আমাদের শাসক হতে চাও আমরা সেটাও মেনে নেব। তুমি যা করে বেড়াচ্ছ সেটা যদি কোনো অসুস্থতার কারণে হয়ে থাকে তাহলে যেভাবে এর থেকে আরোগ্য লাভ করবে আমরা সেভাবেই চেষ্টা করে যাব। তোমাকে এর থেকে বের হতেই হবে, কারণ কখনো কখনো অসুস্থতা রোগীকে নিয়ন্ত্রণ করতে থাকে।
আল্লাহ রাসূল জিজ্ঞেস করেছেন, আপনার বলা শেষ হয়েছে আবুল ওয়ালিদ?
হ্যাঁ, কথা শেষ মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়াতগুলো আপনাকে মন দিয়ে অনুধাবন করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ মিম। এটা অবতীর্ণ পরম করুণাময় দয়ালুর পক্ষ থেকে। এটা কিতাব, এর আয়াতসমূহ বিশদভাবে বিবৃত আরবি কোরআন রূপে জ্ঞানী লোকদের জন্য, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। অতঃপর তাদের অধিকাংশই মুখ ফিরিয়ে নিয়েছে, তারা শুনে না। তারা বলে, আপনি যে বিষয়ের দিকে আমাদেরকে দাওয়াত দেন সে বিষয়ে আমাদের অন্তর আবরণে আবৃত, আমাদের কর্ণে আছে বোঝা এবং আমাদেরও আপনার মাঝখানে আছে অন্তরাল। অতএব আপনার কাজ করুন এবং আমরা আমাদের কাজ করি।
উতবা তো দেখি তার কথা খুবই মনোযোগ দিয়ে শুনছে।
আশা করি কোনো মন্ত্র ছেটানো হয়নি, যেমনটা সে আবু হুজাইফার উপর করেছে।
আমার চাচা খুবই জ্ঞানী আর বিচক্ষণ ব্যক্তি, তার কখনোই এমন অবস্থা হবে না।
সে তো আর আবু বকর থেকে বড় না, কিন্তু দেখো আবু বকরও এখন নিজ ধর্ম ছেড়ে গিয়েছে।
শান্ত হন আবুল হাকাম, ওই যে দেখুন উতবা।
কাবার রবের কসম আবু ওয়ালিদ ফিরে আসছে কেমন যেন পরিবর্তন হয়ে।
কি খবর আবুল ওয়ালিদ? কি খবর নিয়ে এসেছেন আমাদের জন্য, বলুন।
তার কাছে এমন কিছু শুনেছি যা জীবনে কখনো শুনিনি। এটা না জাদুবিদ্যা, না কোনো কবিতা, না কোনো ভাগ্য বর্ণনা। হে কুরাইশ গোত্র, আমি যা বলছি তা আপনারা মেনে নিন। তাকে একদম তার মতো থাকতে দিন। আমি তার কাছ থেকে যে কথাগুলো শুনে এসেছি সেগুলো তাৎপর্যপূর্ণ। তাই কোনো আরবীয় যদি তাকে সমর্থন করে তাহলে তাকেও তার মতো করেই থাকতে দিন। আর আপনারা যদি কেউ তাকে অনুসরণ করতে চান তাহলে তার মহিমায় আপনারাও আলোকিত করবেন নিজেদেরকে, আর আপনারা হবেন পৃথিবীর সুখী মানুষ।
কাবার রবের কসম আবু ওয়ালিদ তার কথায় প্রভাবিত হয়েছে।
আমার মতামত দিলাম, আপনাদের যেটা ভালো লাগে করুন।
না, কাবার রবের কসম বলছি, আমি এর শেষ দেখেই ছাড়বো। আমরা তাকে শেষ করেই থামবো।
আমি কি বলি শুনুন আবু তালিব,
কি বলবে ফাতেমা, বলো।
আপনার মানুষেরা আপনার ভাতিজার ওপর ক্রুব্ধ হয়ে আছে। তারা তাকে তাদের শত্রু মনে করে আর ভাবে তার জন্য না জানি কুরাইশের নেতৃত্ব তারা হারিয়ে ফেলে। আমি বলি যে মুহাম্মাদকে অত্যাচারী কুরাইশদের হাতে তুলে দিবেন না।
তুমি কি ইসলাম গ্রহণ করেছ?
হ্যাঁ।